অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এফসি বার্সেলোনায় যোগ দিতে কাতালোনিয়ায় পা রাখলেন কোপেনহেগেনের তরুণ সুইডিশ উইঙ্গার রনি বার্দ্জি। আঠারো বছর বয়সী এই প্রতিভাকে ঘিরে বার্সেলোনার আগ্রহ ছিল দীর্ঘদিনের, আর আজ সেই অপেক্ষার অবসান ঘটিয়ে তিনি তার স্বপ্নের ক্লাবে যোগ দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে চলেছেন। কয়েক সপ্তাহ আগেই দুই ক্লাবের মধ্যে মাত্র দুই মিলিয়ন ইউরোর বিনিময়ে চুক্তি সম্পন্ন হয়েছিল। আজ বার্সেলোনায় পৌঁছে তিনি তার মেডিকেল পরীক্ষার প্রথম পর্বও শেষ করেছেন। রবিবার ক্লাবের প্রশিক্ষণ কেন্দ্রে তার বাকি পরীক্ষাগুলো সম্পন্ন হবে এবং এরপরই তিনি প্রাক মৌসুমে অনুশীলনের জন্য পুরোপুরি প্রস্তুত হবেন। বার্সেলোনা বিমানবন্দরে নামার সাথে সাথেই স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টের সাংবাদিক কার্লোস মনফোর্টের মুখোমুখি হন তিনি। দলবদল চূড়ান্ত হওয়ার আগে তার চোখে মুখে ছিল উত্তেজনার ছাপ। এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে তিনি বলেন, বার্সার সাথে চুক্তি করতে পেরে আমি খুবই খুশি। এটা আমার জন্য একটি স্বপ্ন সত্যি হওয়ার মতো। বার্সেলোনা বেশ কিছুদিন ধরেই বার্দঘজিকে নজরে রেখেছিল। ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর ডেকো ব্যক্তিগতভাবে এই তরুণের সাইনিংয়ের জন্য বাজি ধরেছিলেন। ক্লাবের পরিকল্পনা হলো আঠারো বছর বয়সী এই উইঙ্গার নতুন কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে মূল দলের সাথে প্রি সিজন ট্রেনিংয়ে অংশ নেবেন এবং এমনকি দলের এশিয়া সফরেও তাকে দেখা যেতে পারে। প্রাক মৌসুম ট্রেনিং শেষে বার্দ্জি আনুষ্ঠানিকভাবে বার্সেলোনার বি দল বা বার্সা অ্যাথলেটিকের স্কোয়াডের অংশ হবেন, তবে তিনি নিয়মিত সিনিয়র দলের সাথে অনুশীলন চালিয়ে যাবেন। তবে এর মধ্যেই একটি আকর্ষণীয় খবর হলো, বেশ কিছু ক্লাব এই তরুণ প্রতিভাকে আগামী মৌসুমের জন্য বার্সেলোনা থেকে লোনে নিতে আগ্রহ প্রকাশ করেছে। এটি প্রমাণ করে বার্দঘজিকে পেতে শুধু বার্সেলোনাই নয়, ইউরোপের আরও অনেক ক্লাবই মুখিয়ে ছিল। এখন দেখার বিষয়, বার্সেলোনা তাদের এই নতুন রত্নকে নিজেদের কাছে রেখে গড়ে তোলে নাকি অভিজ্ঞতার জন্য অন্য কোথাও পাঠায়।